আসসালামু আলাইকুম, মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার রেসিপি ছোলা মাসালা। আর আমি ছোলা মশলাটা পাঞ্জাবি স্টাইলে করে দেখাবো। ছোলা মশলাটা আপনার ব্রেকফাস্ট বা বিকালে নাস্তা হিসেবেও আপনারা রাখতে পারেন। মশলাটা তৈরি করা কিন্তু খুবই ইজি আর খেতে কিন্তু অসম্ভব মজাদার। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি যারা একদম নতুন রাঁধুনি তারা অবশ্যই রেসিপিটি দেখে উপকৃত হবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমে আমি কাবলি ছোলাটা ওভারনাইট ভিজে রেখেছিলাম। এখানে আমি দুই কাপ কাবলি ছোলা নিয়েছি। ছোলা সেদ্ধ করার জন্য আমি এখানে কুকার ইউজ করছি। এখানে আমি কিছু মশলা অ্যাড করে দিব। একটি সাদা এলাচ, একটি দারচিনি। সাদা এলাচটা হালকা একটু থেতো করে এখানে অ্যাড করতে হবে। পরিমাণ মতো এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি। পানি এখানে আমি তিন কাপ নিয়েছি। একটি দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ, সামান্য কিছু পরিমাণ তেল আর সুন্দর একটা কালার আর ফ্লেভার আসার জন্য এখানে আমি দিয়ে দিলাম চা পাতা। চা পাতা একটি পরিষ্কার কাপড়ে মুড়ে আমি সেটা এখানে অ্যাড করছি। আপনারা চাইলে এখানে টি ব্যাগও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। চুলার আঁচটা একদম মিডিয়াম ফ্লেমে রেখে এটা সেদ্ধ করে নিতে হবে। চার থেকে পাঁচটা এটা সিটি দিয়ে নিয়ে নিতে হবে। আপনারা লবণের পরিবর্তে এখানে বেকিং সোডাও এখানে ইউজ করতে পারেন। আমি যেহেতু এমনি রেগুলার লবণ দিয়েছি এখানে, আপনারা বেকিং সোডাও এখানে ইউজ করতে পারেন। সিটি দেওয়া হয়ে গেছে, এটা সেদ্ধ হয়ে গেছে। ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল এখানে দিয়েছি। তেল দেওয়ার পর এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ আমি এখানে এক কাপ পেঁয়াজ আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে এটা ব্লেন্ড করে নিয়েছি। আপনারা পেঁয়াজ বাটার বদলে পেঁয়াজ কুচি করে এখানে অ্যাড করতে পারেন। সেই সাথে আমি দিয়ে দিলাম এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। কাঁচা মশলাগুলো তেলের ভেতরে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন ভেজে নেবেন তখন খুব সুন্দর একটি স্মেল এখানে ক্রিয়েট হবে। ঝালের জন্য দিয়ে দিলাম এক চামচ ভর্তি করে শুকনো মরিচ গুঁড়ো, এক চামচ জিরে ও ধনের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো এবং দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলাগুলো হালকা একটু কষিয়ে নিতে হবে। যখন মশলা আর তেল যখন সেপারেট হয়ে যাবে ঠিক সে পর্যায়ে এখানে আমি দিয়ে দিব টমেটো। টমেটোটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি।
টমেটো আমি এখানে নিয়েছি একটি টমেটো, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। বেশি টমেটো দিলে কিন্তু এটা টক হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। হাফ চামচ দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়ো, এখানে অ্যাড করে দিলাম। কালো গোলমরিচের গুঁড়োটা দিলে টেস্টটা আরও বেশি ভালো আসে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর ছোলাটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, সেই ছোলাটা এখানে অ্যাড করে দিতে হবে। যেহেতু ছোলাটা আগে থেকেই সেদ্ধ করা, এই জন্য এক্সট্রা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। মশলার সাথে খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। দেখুন একদমই ফুটন্ত বলক চলে এসেছে আর গ্রেভিটাও কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি একটি চামচ নিব। যে চামচটা আমরা ডাল তোলার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, সে চামচের অপর পাশে দিয়ে ছোলাগুলো এভাবে কিছু ম্যাশ করে দিব। এতে কি হবে, গ্রেভিটা অনেক বেশি ঘন হবে আর খেতেও কিন্তু অসম্ভব মজা হবে। বেশি করব না, কিছু আমি এভাবে ম্যাশ করে দিব। টেস্ট বৃদ্ধির জন্য আর সুন্দর একটা স্মেলের জন্য এখানে আমি এক চামচ গরম মশলা বাটা এখানে ইউজ করছি। আপনারা চাইলে এখানে গরম মশলা পাউডারও এখানে ইউজ করতে পারেন। খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। এক চামচ কাসুরি মেথি এখানে অ্যাড করে দিতে হবে। কাসুরি মেথিটা হাতে এভাবে নিয়ে খুব ভালোভাবে ঘষে অ্যাড করে দিতে হবে। এতে মেথির যে সুন্দর স্মেলটা সেটা খুব দ্রুত বেরিয়ে আসে। সেই সাথে আমি এখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি কিন্তু মাস্ট দিতেই হবে, আর কাসুরি মেথিও কিন্তু মাস্ট দিতেই হবে। কাসুরি মেথি যে কোনো সুপার শপে আপনারা কিনতে পাবেন। আর লাস্টে খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আমি এখানে দিয়ে দিলাম ঘি। আপনারা ঘির পরিবর্তে বাটারও এখানে ইউজ করতে পারেন। আরেকটা কথা বলি, আপনারা এখানে চাইলে টেস্টিং সল্ট এখানে অ্যাড করতে পারেন। আমি এখানে টেস্টিং সল্ট অ্যাড করি নাই, বাট আপনারা এখানে টেস্টিং সল্ট অ্যাড করতে পারেন, এতে টেস্টটা আরও বেশি রিচ করবে। খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। পাঁচ মিনিট পর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। ছোলে মশলা একদমই কমপ্লিট। যেহেতু এটা পাঞ্জাবি ছোলে মশলা, এই জন্য আমি পাঞ্জাবি স্টাইলে এটা সার্ভ করলাম। আমি সার্ভ করেছি এখানে বাটুরার সাথে আর পেঁয়াজ, লেবু, আর এখানে আমি দই নিয়েছি। দইটা আমি হালকা একটু বিট লবণ দিয়ে বিট করে নিয়েছি। পাঞ্জাবিতে কিন্তু এভাবেই সার্ভ করে থাকে। আর বাটুরার রেসিপিটা যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আশা করছি ছোলে মশলার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।